নমস্কার বন্ধুরা, কোনো রকম তেল ছাড়া কোনো রকম বালি ছাড়া আজকে আমি একদম দোকানের মতন মুচমুচে চিড়ে ভাজা আপনাদের ঘরেই তৈরি করে দেখাবো। এইরকমভাবে চিড়ে ভাজা তৈরি করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এটি তৈরি করতে কোনো রকম ঝামেলা হবে না। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। চিড়ে ভাজাটা তৈরির জন্য আমি এখানে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা যেহেতু ভাঙা চিড়ে, তার জন্য আমি চিড়েটাকে ভালোভাবে চেলে পরিষ্কার করে নেব। আমি এখানে কুলোর মধ্যে দিয়ে চিড়েটাকে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যদি ভালো চিড়ে নিয়ে থাকেন আর চিড়েটা পরিষ্কার থাকে তাহলে পরিষ্কার করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। চিড়েটাকে আমি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এইখানে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে প্রথমে ভালোভাবে চারপাশ থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতরে। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। কড়াইয়ের ভেতরে লবণটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, লবণটাকে আমি কিছুক্ষণ ঢেকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন গরম গরম লবণের মধ্যে আমরা চিড়েগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। উপর থেকে অল্প অল্প করে লবণটা দিয়ে দিলেই কিন্তু চিড়ে ভেতর থেকে ভাজা হয়ে আসবে। একদম সহজে কোনো রকম ঝামেলা ছাড়া আমরা কোনো রকম তেল ছাড়া এই চিড়ে ভাজাটা ঘরে খুব সহজেই তৈরি করতে পারি। এইরকমভাবে চিড়ে ভেজে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও কিন্তু খেতে পারেন। কোনো রকমভাবে চিড়ে ভাজাটা নরমও হবে না আর নষ্টও হবে না। বন্ধুরা, চিড়েগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে চিড়েগুলোকে ছেঁকে নেব, যাতে চিড়ের থেকে এক্সট্রা লবণ যেটা ছিল সেটা বেরিয়ে যায় ভালোভাবে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যদি আজকে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় সেগুলোও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব সুন্দরভাবে আমি এখন চিড়েটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন, লবণটা কিন্তু নিচে পড়ে গেছে। খুব ভালোভাবে চিড়েটাকে ছেঁকে নেওয়ার পরে তারপর আমি একটা থালার মধ্যে চিড়েটাকে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি লবণের মধ্যে বাকি চিড়েগুলোকেও ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, সকাল কিংবা সন্ধ্যা চায়ের সাথে কিন্তু আমাদের এই রকম ধরনের চিড়ে ভাজা খাওয়ার খুব ইচ্ছা হয়, কিন্তু বাজারের যে চিড়ে ভাজাটা আমরা কিনে খাই সেগুলো অনেক দিন পুরনো তেল দিয়ে ভাজা থাকে। আর তেলে ভাজা খাবার কিন্তু খুব বেশি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য একদম ভালো না। আপনারা শুধুমাত্র ঘরে থাকা লবণ দিয়ে এই চিড়ে ভাজাটা বাড়িতেই তৈরি করতে পারবেন আর খেতে একদম ঠিক দোকানের চিড়ে ভাজার মতনই হবে। আর কোনো রকমভাবে ঝামেলা ছাড়াই আপনারা এই চিড়ে ভাজাটা দীর্ঘদিন বাড়িতে তৈরি করে রেখেও কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি বাকি চিড়ে ভাজাগুলোকেও কিন্তু ভেজে নিয়েছি। এখন বাকি যে লবণটা ছিল সেইটাকে আমি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। একদম সহজে দোকানের মতন মুচমুচে চিড়ে ভাজা খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেল। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমি একই রকমভাবে প্লেটের পরে বাকি চিড়ে ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন আমি দুটো শুকনো লঙ্কাকে লবণের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দুটোকে আমি লবণের মধ্যে সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি লঙ্কাগুলোকে ভেজে প্লেটের উপরে তুলে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি কিছু বাদাম। চিড়ে ভাজার মধ্যে বাদাম থাকে বলেই কিন্তু চিড়ে ভাজা খেতে ভালো লাগে। তার জন্য আমি এখানে অল্প কিছু বাদাম দিয়ে ভালোভাবে লবণের মধ্যে ভেজে নিচ্ছি। লবণটা উপর দিকে বাদামের দিয়ে ভালোভাবে বাদামটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই কিন্তু বাদামটা ভেতর থেকে এবং বাইরে থেকে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাদামটা কিন্তু খুব কম সময়ে ভাজা হয়ে গেছে। বাদামটাকেও আমি একই রকমভাবে ছাঁকনির সাহায্যে এক্সট্রা যেই লবণটা ছিল সেটাকে ছেঁকে নিচ্ছি। কোনো রকম বালি ছাড়া, কোনো রকম তেল ছাড়া লবণ দিয়ে খুব সহজে চিড়ে ভাজা ঘরেই তৈরি হয়ে গেল। আর একদম দোকানের মতন এই চিড়ে ভাজাটা খেতে লাগবে। কোন রকমভাবে চিড়ে ভাজার মধ্যে আলাদা করে কিন্তু বন্ধুরা লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা যেহেতু লবণে ভেজেছি। এইরকমভাবে চিড়ে ভাজা তৈরি করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চায়ের সাথে এইরকম মুচমুচে চিড়ে ভাজা হলে কিন্তু একদম জমে যাবে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। কতটা মুচমুচে হয়েছে আপনাদের আমি একবার দেখিয়েই দিচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।